হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবার ফেয়ার টাচ থেকে নতুন আনকমন কিছু থ্রি পিস নিয়ে। এগুলো থাকবে জর্জেটের মধ্যে, একদম ধামাকা অফারে দেবো, একদম পুজো উপলক্ষে ধামাকা অফার প্রাইস থাকবে, ঠিক আছে? সাথে আছে মাসুদ ভাই। মাসুদ ভাই, কি দেখাবেন আজকে?
আজকে সালোয়ার কামিজ দেখাবো। একদম পুজো উপলক্ষে আমাদের কিছু আপডেট কিছু জর্জেট থ্রি পিস আসছে, একদম নতুন এক কালেকশন এগুলো পুজোর জন্য।
একদম ধামাকা প্রাইসে থাকবে।
আপনার পুজোর কালেকশন এগুলো থ্রি পিস।
গলার পাটটা দেখি, এই দেখেন গলার পাটলা ক্লোজই দেখেন, সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা আছে, তারপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
এগুলো আপনার কাজগুলো দেখেন, আপনার
এখানে দেখেন সুন্দর রিয়েল স্টোন করা আছে। হ্যাঁ, এখানে ছোট ছোট বিটস লাগানো আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। গলার কাজটা এরকম এরকম থাকবে। আর কাপড়টা হবে খুব বিস্কুট জর্জেটের মধ্যে। এই উপরের পার্ট, এই হচ্ছে নিচের পার্ট, নিচে একটা কলকা পেয়ে যাবেন, আর নিচে সুন্দরভাবে টার্সেল পেয়ে যাবেন, আর টার্সেল পেয়ে যাবেন। আর কাটওয়ার্কের কাজ করা আছে। হাতার কাজটা দেখি,
হাতে কাজ করা আছে আপনার কপির মধ্যে, কপি আপনার রোলেক্স সুতা প্লাস আপনার কম্পিউটার কাজ করা আছে।
এই যে হাতার মধ্যে রোলেক্স সুতার কাজ করা, কম্পিউটার ওয়ার্ক করা আছে, প্লাস আপনি স্টোন রিপিট করে বসানো আছে, উঠবে না, শরীর চুলকাবে না, খুবই সুন্দর কমফোর্টেবল, আপনার পুরো আরামদায়ক পাবেন। সাথে পেয়ে যাবেন প্যান্ট।
প্যান্ট কাট পাজামা পাবেন। এটা এটা হচ্ছে প্যান্ট কাট পাজামা, দুদিকে আপনি লাস্টিং হবে, নিচেও কাজ করা হবে।
আচ্ছা, নিচের পাটটা দেখি, এই দেখেন সুন্দরভাবে ম্যাচিং সুতার কাজ করা দেওয়া আছে দোনো পাশেই।
এটা পাজামাটা অনেক ফ্রি হবে, সবাই পরতে পারবেন। এটা
আর ওড়নাটা হবে সবচেয়ে বড় সুন্দর কন্ট্রাস্ট শিপনের মধ্যে, জর্জনা শিপন।
অন্যটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, আপনার জর্জেট শিপনের মধ্যে অন্য অনেক বড় হবে,
এই যে ক্লোজ দেখেন খুবই সিম্পল, খুব সুন্দর।
কাজ করা একদম সফট কাপড়।
আর এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, চারপাশে বর্ডার করা দেওয়া আছে। আর এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে আপনার, এটা প্রাইস থাকবে আপনার বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো
মাত্র চার হাজার দুশো টাকা হলে আপনি এটা ফেয়ার টাচ থেকে নিয়ে নিতে পারবেন।
মূল্য কিনে নিতে পারবেন।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
পাঁচ থেকে চল্লিশ পর্যন্ত প্রাইসটা কালার হবে।
মেরুন কালার নাকি এটা?
এটা আপনার মেরুন কালার,
মেরুন বা কলেজা বলতে পারেন। এই দেখেন same to same all over কাজ করা,
হ্যাঁ মানে কন্ট্রাস্ট পাচ্ছেন আছে, কামিজ টলে কন্ট্রাস্ট হবে, দুইটা কন্ট্রাস্ট হবে, সেম সেম না, দুটো কন্ট্রাস্ট পাবেন আপনি।
কন্ট্রাস্ট। ওইটা ছিল আপনি বাঙ্গি কালার টাইপের, আর এই কালার ওড়না ছিল। আর এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে। হাতার কাজটা দেখি,
হাতেও কাজ করা হবে সেম কাজই,
হাতা সেম রোলেক্স সুতার কাজ করা, প্লাস স্টোন করা দেওয়া আছে।
শুধু কন্ট্রাস্টটা চেঞ্জ হবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার পাজামাটা, সেমই পাজামা, শুধু কালারটা আপনি চেঞ্জ পাবেন।
পাজামাটা এই দেখেন
এই নিচেও কাজ হবে। এটা হচ্ছে ওড়নাটা, মানে অল্টারনেট হবে, মোট কথা এই কালারটা হচ্ছে অল্টারনেটের উপর, দুইটা আপনি কামিজের মধ্যে অল্টারনেট পাবেন।
এটার প্রাইস কি সেম? আচ্ছা, দুটো জামা ছিল, এখানে ছিল একটা কালার কন্ট্রাস্ট, এটা ছিল এটা কন্ট্রাস্ট।
অল্টারনেট বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো।
প্রাইস থাকবে মাত্র কত? চার হাজার দুশো টাকা। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে, স্ক্রিন দুটো নাম্বার আছে, দুটো নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অর্ডার করে নেবেন। যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনাকে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করবেন।
আরেকটা কালেকশন হচ্ছে আপনার
অনিয়ন কালার, পিএস কালারের মধ্যে গলা কাজটা হবে গোলের মধ্যে, একদম রিয়েল স্টোনে কাজ করা গর্জিয়াস ভাবে।
গ্যাস কালার মধ্যে আপনার এটা
এখানে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস স্টোন দিয়ে কাজ করা, ঠিক আছে, একদম অল ওভার কাজ করা, অল টপ টু বটম পুরো সম্পূর্ণ কাজ।
রোলেক্স সুতোর উপর,
আর নিচে প্যানেলটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। হাতা দেখি এটা, এটা ব্যাক সাইডও কাজ আছে, আবার ব্যাক সাইডে সেটা সেটা কাজ করে দেওয়া আছে।
এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইড আপনার ছিটানো কাজ হবে এটা।
আর পিছনে একটা আপনার প্যানেল পেয়ে যাবেন সুন্দরভাবে।
এটা আপনার হবে হাতে কাজ করা,
হাতা, এই হাতা হচ্ছে সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে।
হাতে কাজ করা আপনার ফুল হাতার উপর। এটা আস্তে আস্তে আপনার, এটা হলো আপনার প্যান্টটা, প্যান্ট কাট
প্যান্টটা পায়জামা ঠিক করা, নিচে প্যানেল ছোট্ট করে প্যানেল পেয়ে যাবেন।
প্লাস
ওনাটা
এটা হচ্ছে ওড়নাটা, ওড়না বড় পাবেন।
ওনাটা খুবই নিখুঁতভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক বড়, অনেক বড় ওড়না।
ওড়নাটা খুবই আপনার পাঁচ হাত ওড়না, পাশেও বড় আছে আপনার, লম্বা বা পাঁচ হাতের মধ্যে,
আচ্ছা, এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আট থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার মধ্যে এটা এটা মাত্র থাকবে চার হাজার টাকা মাত্র।
প্রাইস কত এটার? মাত্র চার হাজার টাকা। হচ্ছে ম্যাজেন্টা কালার দেখাবো আপনাদেরকে, বা হট পিঙ্ক ম্যাজেন্টা।
এটা হচ্ছে আপনার রানী গোলাপি, হট পিঙ্ক কেউ বলে, কেউ রানী গোলাপি বলে, কেউ ম্যাজেন্টা বলে।
এই দেখেন অল ওভার কাজ করা সুন্দরভাবে। এটা হচ্ছে বড় সাইজটা, চুয়াল্লিশ সাইজটা আর কি। দেখেন বডি অল ওভার কাজ, এখানে বটন করা আছে, সুন্দরভাবে কাজ করা নিখুঁতভাবে। নিচে দেখেন প্যানেলটা খুবই সুন্দর। হাতা দেখি, এটা
হাতাও কাজ হবে, এই হাতাটা হবে আপনার হাতা প্যানেলে কাজ করা হবে।
হাতাটা খুবই সুন্দর কাজ করা।
এটা কয়েকটা সুতার মধ্যে আপনার কন্ট্রাস্ট করা আছে। এটা এটা ব্যাক সাইডে ছিটানো কাজ হবে, এটা
ব্যাক সাইডে কাজ আছে এটা, এই ব্যাক সাইডটা দেখেন ভিউয়ার্স, ব্যাক সাইডটা খুবই সুন্দর কাজ করা,
এটা হবে পিছনে কাজটা। আর এটা হচ্ছে কি আপনার পাজামাটা, পাজামাটা কোমরটা অনেক বড় হবে এটা।
কোমর এলাস্টিক হবে, যত হেলদি হন না কেন পরতে পারবেন। আর এই দেখেন পায়জামার নিচে কাজ করা দেওয়া সুন্দরভাবে।
যারা কি আপনি একটু বড় সাইজ চান তাদের জন্য এটা।
ওনারা দেখি,
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না আপনার অনেক বড় হবে,
ওনাটা ফুললি গর্জিয়াস, অনেক বড় দোপাট্টা।
অনেক বড় ওড়না।
এটা প্রাইস কত থাকবে?
এটা মাত্র থাকবে আপনার চার হাজার টাকা।
এটা প্রাইস মাত্র চার হাজার টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
এটা কালার কিন্তু তিনটা হবে, একটা হবে আপনার নেভি ব্লু, এটা কালার হচ্ছে তিনটা।
এই যে একটা কালার দেখিয়ে দিচ্ছি আপনি জুম করে, এই একটা কালার, সি গ্রিন বা বটল গ্রিন বলতে পারেন, ব্লু ব্লু তিনটা কালার, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস মাত্র চার হাজার টাকা।
ব্লু ব্লু
চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
একটা কালার মেরুন কালার হবে,
এক চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। এটা হচ্ছে একটা ডিজাইন, একটাই কালার, মেরুন কালার।
একটা কালারই হবে, এটা কোনো কালার কপি নেই, এটা মেরুন কালার, একদম কলিজা কালার যেটা আমরা বলি সেটা আপনি খুব
এই দেখেন সিকোয়েন্সে সুন্দরভাবে কাজ করা, এগুলো হাতে বাজবে না। এখানে ক্রিস্টালে বিটস দেওয়া আছে। গলার পাটটা দেখেন গোল করে কাজ করে দেওয়া, আর টপ টু বটম সুন্দরভাবে অল ওভার কাজ করে দেওয়া আছে। নিচে দেখেন সুন্দর একটা প্যানেল পেয়ে যাবেন, সিকোয়েন্সে কাজ করে দেওয়া আছে সুন্দরভাবে।
যে কাজ আছে,
আর এখানে ক্রিস্টালের ব্রিজ দেওয়া আছে। হাতা দেখি, এটা
হাতেরও কাজ আছে, হাতটা সুন্দর, একদম শিপন, পিওর শিপনের মতো।
হাতা কাজটা খুবই সুন্দর, কাটওয়ার্ক করা, পিওর শিপনের মধ্যে করা।
আপনার
দেখেন অল ওভার ব্যাক সাইডে কাজ আছে, এটা
ব্যাক সাইডে কাজ হবে না। এটা আমি আপনাদের পাজামাটা দেখাচ্ছি, পাজামা তো কাজ হবে, খুব সুন্দর কাজ করা, এটা কাজটা খুবই সুন্দর।
সিম্পলের মধ্যে।
পাজামা আপনার প্যান্টে যে কাজ করা, খুব সুন্দর একটা কাজ।
এই দেখেন প্যান্টের কাজটা খুবই সুন্দরভাবে কাজ করা, অল ওভার কাজ দেওয়া আছে।
এটা আপনার কাটওয়ার্কের কাজও আছে আপনার,
আবার সুন্দর করে ওই যে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে।
কাটওয়ার্কের কাজ।
ওনাটা দেখি,
আর এটা হচ্ছে আপনার অন্যটা, অন্যটা আপনার অনেক বড় হবে, পাঁচ হাত ওড়না আপনার ফুল অল ওভার কাজ করা,
ওনাটা খুবই ইউনিক। এই ওনার বাইরে কিনতে গেলে আপনি সাতশো আটশো টাকা পড়ে যাবে। এই দেখেন দেখেন এই দেখেন কাটওয়ার্কের কাজ করা, এভাবে পুরো অল ওভার জুড়ে, পুরা অল ওভার জুড়ে কাজ করা, একদম টপ টু বটম কাজ করা।
পুরো ফুল কাজ করা ওড়না।
এটা প্রাইস কত থাকবে?
এটা মাত্র থাকবে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
আগে ছিল এটা চার হাজার আটশো টাকা, এখন পাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো হলে পনেরোশো দামে কিনতে পারবেন।
তিন হাজার পাঁচশো টাকা হলে আপনি নিতে পারবেন। ডিসকাউন্ট প্রাইস এক পিসে আছে তিন হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, একটাই কালার। চলে যাচ্ছি পরবর্তী কালেকশন। এটা হচ্ছে অর্গানজা মসলিন, অর্গানজা মসলিন কাপড় হবে।
এটা আমরা দিচ্ছি আপনার মুসলিম, এটা মুসলিম কাপড়ের উপর আপনার
এই দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, অনিয়ন কালারের মধ্যে। এই গলার পাটটা দেখেন খুব সুন্দর ইউনিকভাবে কাজ করে দেওয়া আছে।
কটকা সহ আপনার স্টোন আছে,
আর সাইড দিয়ে আপনি কাজ পেয়ে যাবেন সুন্দরভাবে, সুতোর কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, সুতোর কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
রিয়েল স্টোন।
এই হচ্ছে all over top to bottom কাজ করা। নিচে দেখি, নিচেও দেখেন সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। প্রত্যেকটার এখানে বিডস লাগানো পাবেন।
নিচে কাজগুলো ফলো করে, নিচে কাজগুলো খুবই সুন্দর আপনার সুতা দিয়ে আপনার কাজ করা, মনে মুসলিমের মধ্যে কাজ করা আর কি, কাজটা খুবই নিখুঁত।
হাতা দেখি,
এটা হাতা পুরো কাজ করা হবে, পুরো বডিতে কাজ করা,
হাতাটা খুবই ইউনিক। এই দেখেন হাতাটা খুবই ইউনিকভাবে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার পুরো জামাটা, আর কাপড় হবে আপনার
কাজ করা মুসলিম টিস্যুর উপর, মুসলিম টিস্যুর উপর আপনার পাবেন এটা।
মসলিন, মসলিন কাপড়ের কাপড় হবে। আর এই প্যান্টটা হবে দেখেন
এটা হচ্ছে আপনার প্যান্টটা,
এই হচ্ছে প্যান্টটা, এই প্যান্টটা দেখেন এখানে কাজ করে পাবেন দুটো পাশে।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের কাপড়ের কাজ করা।
দোপাট্টা দেখি, দোপাট্টা আপনার হওয়া সাদার মধ্যে কন্ট্রাস্ট করা আছে, সিকোয়েন্স কন্ট্রাস্ট।
ওড়নাটা আপনার খুবই সুন্দর সাদার মধ্যে। আপনি সাদা ওড়নাটা আপনার যে কোনো কামিজের সাথে সেট করে পরতে পারবেন, যে কোনো কামিজের সাথে।
এই দেখেন
ওড়নাটা বড় হবে।
পুরো অল ওভার দেখেন সুন্দরভাবে কাটার ডিজাইন করা আছে। এটার প্রাইস কত থাকবে?
এটা মাত্র থাকবে আপনার তিন হাজার দুইশো টাকা হইলে এই পণ্যটা আপনি কিনতে পারবেন মাত্র তিন হাজার দুইশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা হলে আপনি একটা ফেয়ার টাচ থেকে নিতে পারবেন, ঠিক আছে? কালার থাকবে দুইটা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার দুইটা, সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পাবেন আপনার।
Last on colour, last on colour হচ্ছে পেস্ট কালারের মধ্যে, পেস্ট। এই দেখেন খুবই সুন্দর একটি কালার।
মালগুলো আপনার সব সব পুজো উপলক্ষে আসছে, সব নতুন প্যাটার্ন এগুলো।
এই যে সবগুলো পুজো ধামাকা পরে প্রাইসে পাচ্ছেন মাত্র তিন হাজার দুশো টাকা। এই নিচে কাজ দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা। হাতা দেখি,
হাতা তো কাজ আছে, খুব সুন্দর কাজ করা হবে।
হাতা কাজটা খুবই সুন্দর,
এটা আপনার যে কোনো আপনার মানে ফর্সা কালো শ্যামলা সবাই পরতে পারবে। এটা আপনার পাজামাটা, আর পাজামাটার অনেক ঘের হবে, আপনি ইলাস্টিক দেওয়া আছে, অনেক ঘের হবে।
খুবই সুন্দর একটি কাপড়। ওনারা দেখি,
এটা হচ্ছে আপনার ওড়নাটা।
যার যেটা পছন্দ হবে দুটো স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের মধ্যে যোগাযোগ করে নেবেন।
এই ওড়নাটা সব কামিজের সাথে পরা যাবে।
এই দেখেন খুবই সুন্দর কাজ, নিখুঁতভাবে সিকোয়েন্সের কাজ করা, কিন্তু এগুলো সব সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, আপনারা যেটা পছন্দ হবে ওটা স্ক্রিনশট দিয়ে ওই ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে পাঠিয়ে দেবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হোম ডেলিভারি করে দেবো, ঘরে বসে অর্ডার করে পেয়ে যাবেন। আর দোকান অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে এবিএম ফ্যাশন, তিন এর উনত্রিশ বাই চল্লিশ, eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর ভিডিওটি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন আছেন ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।